এই বিশো লেভেল যারা ফ্রি ফায়ের শুরু থেকে কঠোর থেকে কঠোর পরিশ্রম করেছে বর্তমান সময় তাদের আইডিয়া গুলো একশো লেভেল এসে পুরো ফ্রি বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি একশো আইডিয়া আছে কোন দেশ জানতে পারবে আজকের এই অন্যদিকে বাংলাদেশে কতগুলো একশো লেভেলের আইডিয়া আছে সেটা জানলে তো তোমার নিজের অবাক হয়ে যাবে

নাম্বার ফোরটিন যে আইডি আছে এটি বাংলাদেশে একটি আইডি টির নাম হচ্ছে সানিম এইট এই প্লেটটি আইডি লেভেল একশো লেভেল হয়ে আছে এটি বাংলাদেশে একটি একশো লেভেল আইডি হলো এটি ফ্রি ফায়ার কোন একটা গ্লিচ অথবা বাগের আইডি হতে পারে এই ফ্রি ফায়ার আইডি তে লাইক রয়েছে নয় হাজার পাঁচশো চৌরাশি আইডি লেভেল একশো লেভেল ঠিকই দেখা যাইতেছে কিন্তু তার ইলেট পাস এবং বুয়া পাসের দিকে যখন তাকাই ম্যাক্সিমাম সে বুয়া পাস অথবা ইলেট পাস পার্সেস করে না এটা রিয়েল একশো লেভেল করে আইডি নাকি ফ্যাক একশো লেভেল আর ওভার ভিউ এবং গেম প্লে দেখলে আমরা বুঝতে পারবো তো আমরা যদি তার বিয়ার কেরিয়ার দিকে খেয়াল করি বিয়ার ফুল কেরিয়ারের মাত্র কয়েকটি গেমই খেলেছে সর্বমোট স্কোয়াড ডু ষোলো মিলিয়ন তিন হাজার ম্যাচও খেলে

এটা একটি বাংলাদেশ একশো লেভেল করতে মনে হয় এই গেমের যদি তোমরা দেখ তোমাদের অনেকের মাথা ঘুরে যেতে পারে এই প্ল্যাট টি গেম খেলে শূন্য কেডি রেখেছে আর এই লেভেল বাড়ানোর জন্য থেকে মিনিট পর্যন্ত

তো দেখো তার যে গিল্ড আছে এই গিল্ডও একশো লেভেল শো করছে এবং এই ফ্রি ফায়ার প্লেয়ার টিকে আছে কিন্তু ফ্রি ফায়ারে বি বেসও আছে এখানে সবকিছু ঠিক ঠিক আছে একশো লেভেল এখানে শো করছে ইন্টারেস্টিং ভাবে এই প্লেয়ার যে লেভেল সেটা দিন দিন কমে যাচ্ছে আগে ছিল একশো লেভেল আর এখন হয়ে গেছে গেমের সত্তর লেভেল আর আইডিতে কিন্তু তিন লক্ষের উপরে লাইক রয়েছে আর এখানে এরপরে যদি তোমাদের বিশ্বাস না হয় দেখো এখানে তার কাছে একশো লেভেল ইমোট আছে একশো লেভেল ইমোট থাকতো তার লেভেল সত্তর কি হবে লেভেল যদি কমে যায় তাহলে লেভেল বাড়ে লাভ কি That's the wrong number.

যখন চেক করি তখন দেখতে পাই যে তার এমএসএম মতো নামে আরেকজন রয়েছে এটি আমাদের চোদ্দ লক্ষিভেবল রাফি তার বিয়ার কেরিয়ার স্কোরে গেম খেলেছে ষাট হাজার